সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন এই শীতকালে না সকালবেলার মানে প্রথম কাজ হচ্ছে এটা, মানে ঘুম থেকে উঠে রোজের যেগুলো কাজ থাকে তারপরেই হচ্ছে আগের দিনের যে জামা কাপড়গুলো শুকোয় না সেগুলো এনে আগে ছাদে দিয়ে দেওয়া। আসলে এখন তো এমনিতেও বেলাটা খুব ছোট হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি দেখবে রোদটা চলে যায়, যার জন্যে একটু ভারী জামা কাপড় হলে তো শুকোতেই চায় না। তাই সকালবেলায় উঠে সবার আগে ভেজা জামা কাপড়গুলো একটু ছাদে বের করে দেই। আর এখন না আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে ভালো রোদ, মাঝে কয়েকদিন একদম ঠান্ডা পড়েছিল, কুয়াশায় ঢাকা ছিল, কিন্তু এখন দেখছি সকালবেলা থেকে বেশ ভালো রোদ দিচ্ছে। তো এই যে কালকের এই জামা কাপড়গুলো একটু ভেজা ছিল, মেলে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে, এগুলো আর রোদে দেবার দরকার নেই। ওই কয়েকটা মোটা জিনিস ছিল সেগুলো দিয়েছি, আর এগুলো একবারে নামিয়ে নিলাম। আর এখন যাব রান্নাঘরে। আর আজকে রান্না করব হচ্ছে ডাল। ডাল মানে আজকে করব একদম বিয়ে বাড়ি স্টাইলের Veg dal. তো ওই জন্য রান্নাঘরে এসে সবার আগে একটু জিরে আর দুটো শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে নিলাম। আর এবারে একটু সাদা তেল আর তার মধ্যে দিয়েছিলাম ঘি, আর ওতে এক এক করে তোমার কাজু কিশমিশ হালকা করে ভেজে তুলে নিয়েছি। আর এবারে একটু দিয়ে দিলাম পনির। মানে ভেজ ডালে তো যে যেরকম দেয় আর কি সবজি, আর এখন তো শীতকাল অনেক রকম সবজি আছে, তাই পনিরটা ভেজে তুলে নিয়ে আমি এদিকে ছোট ছোট করে কেটে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। আর গাজর তো একটু শক্ত হয়, তাই সব সবজির মধ্যে গাজরটাকে আগে একটু দিলাম, হালকা করে একটু নেড়ে চেড়ে এবারে এতে একে একে দিয়ে দেবো হচ্ছে বিনস, একটু মটরশুঁটি, মানে যে যেরকম সবজি দেয়। মানে Veg dal কিন্তু এর আগেও আমি বহুবার খেয়েছি, বাড়িতেই করি, কিন্তু আজকে করব একটু বিয়েবাড়ি স্টাইলে। মানে Veg dal এর আগেও করেছি কিন্তু ঠিক বিয়েবাড়ির মতন টেস্টটা আসতো না। তো এটা সেদিন এই রেসিপিটা এক জায়গায় দেখে আজকে ফার্স্ট করছি, জানি না কেমন হবে। তো এখানে এখন একটু ফুলকপিও দিয়ে দিলাম। ফুলকপিটা আর মানে আগে একটু হালকা ভাপ দিয়ে রেখেছি, আর এখন একটু লবণ দিয়ে দিলাম। মানে লবণ দিয়ে দিলে সমস্ত সবজিটা একটু দেখবে জল ছেড়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ওই জন্যে। আর এদিকে বসিয়ে দিয়েছি আজকে লাউ ঘন্ট, মানে একটু ভেজ ডালের সাথে লাউ ঘন্ট হলে খারাপ লাগবে না। আর লাউ হতে তো অনেকটা সময় লাগে, সেই জন্যে মানে একদিকে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি যেটা আস্তে আস্তে হতে থাক। আর আগেই কিন্তু আমি মুগ ডালটা ভেজে প্রেসারে একবারে সিটি দিয়ে নামিয়ে রেখেছি, মানে মোটামুটি সেদ্ধ করাই আছে। আর এখন ওই যে সব সবজিগুলো তুলে নিয়েছিলাম সেই তেলে আবার অল্প একটু ঘি দিয়ে দিয়ে আর তাতে দিয়ে দিলাম 4টে এলাচ আর অল্প করে জিরে ফোড়ন। একটু নেড়ে চেড়ে এবারে এতে দিয়ে দেব আদা বাটা।
আদা বাটাটাও একটু হালকা করে ভেজে নেব, মানে যখন দেখব যে আদার আর কাঁচা গন্ধটা নেই, তখন এখানে দিয়ে দিলাম একটা বড় টমেটো কেটে রেখেছিলাম সেটা। আর ওইদিকে টমেটোটা আস্তে করে মানে গ্যাসটা কমিয়ে দিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। আর এদিকে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়ি। আর শীতের দিনে তো দেখবে বড়ি বাজারে অনেক রকম পাওয়া যায়, তো এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি দিয়েছি আমি। আর এদিকে দেখো আমার টমেটোটাও প্রায় মানে গলে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে এসছে। আর এখানে আমি আর লঙ্কা কুচি দিলাম না, কারণ আমি তো ডালে একেবারে লঙ্কা দিয়েই আমি ওটা সেদ্ধ করেছি। তাই এখানে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এবারে এগুলো দিয়ে দিয়েছি। তারপরে না কিছুক্ষণ সবজিটা ভালো করে নেড়ে চেড়ে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাও এখন দিয়ে দিলাম। আর এখন ওই যে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম, আর পনিরটাও যেটা ভেজে তুলে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। আর অল্প করে কিন্তু মিষ্টিও দিয়েছি। আমি না সব রান্নাতেই অল্প করে হলেও মিষ্টি দেই, মানে আমি কিন্তু নিজে বাঙাল, কিন্তু আমি ঝাল খেতেও খুব ভালোবাসি, কিন্তু ঝালের সাথে প্রত্যেকটা রান্নাতে অল্প করে একটু মিষ্টি দেই। আর এখন এখানে দিয়ে দিলাম অল্প করে গরম মশলা, খুব পরিমাণটা অল্পই দিয়েছি। আর এখানে ওই যে সবার প্রথমে শুকনো লঙ্কা আর জিরেটা ভেজে রেখেছিলাম, ওটাকে গুঁড়ো করে নিয়েছি আর সেটা এখন দিয়ে দিলাম। পুরোটা দিলাম না, যে আগে একটু ভালো করে মিশিয়ে খেয়ে দেখি টেস্টটা কেমন, যদি মনে হয় যে না গন্ধটা খুব বেশি স্ট্রং হয়ে গেছে তাহলে আর দেবো না, আর যদি মনে হয় যে না আরেকটু দিলে ভালো লাগবে তো সেটাই হবে। তবে এখানে কিন্তু আমি পরে পুরো মশলাটাই দিয়ে দিয়েছিলাম। আর আমার লাউ ঘন্টটাও হয়ে গেছে। আর এদিকে ডাল আবার একটু মা আর বাবুকে দেবোর জন্য আলাদা করে তুলে রাখলাম। আর এখানে দেখো আমি একটু ময়দা মেখে রেখেছি, ঠিক যেভাবে লুচির জন্য আমরা ময়দা মাখি ওই একই রকমভাবে মেখে রেখেছি। আজকে বিকেলে একটা জলখাবার বানাবোর জন্য, তো এখন থেকেই মেখে রেখে দিলাম। আর এখন বসেছি বেগুন পোড়া। শীতকালে বেগুন পোড়া খেতে আমার দারুণ লাগে, মানে মাঝে মাঝে তো বেগুন ভাজা খাওয়া হয়, তো আজকে এই বেগুনটা খুব ভালো ছিল জন্য বসালাম যে বেগুন পোড়া খাবো ডালের সাথে, ঝাল ঝাল লঙ্কা দিয়ে দারুণ লাগে। আর তার সঙ্গে যদি একটু কাঁচা পেঁয়াজ কুচি দেওয়া যায় খুব ভালো। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে বেগুনটা পোড়া দেওয়ার পরে ভালো করে দেখা যে ওর মধ্যে পোকা আছে কি না, জানো মাঝে মাঝেই বেগুনে পোকা থাকে, এই ভয়ে না আমি এখন বেগুন পোড়া খুব কম খাই। কিন্তু আজকের বেগুনটা ভালো জন্যেই পোড়া দিয়েছি, আর দেখো একদমই পোকা নেই, ভালো ছিল বেগুনটা।
আর এখন আসলাম ওপরে একটু আমার এই ব্যালকনির যে গাছগুলো আছে একটু ঠিক করার জন্যে। মানে এই গাছটা না অনেকটা লম্বা হয়ে গিয়েছে। এর আগে দেখো একটা লাঠি দিয়ে আমি ওকে একটু মানে সাপোর্ট দিয়েছিলাম, কিন্তু গাছটা এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে আর ভারী হয়েছে, তো তাই ওই ছোট লাঠিটা দিয়ে আর হচ্ছে না। তো আজকে একটা বড় লাঠি এনেছি, ওটাকে দিয়ে সাপোর্ট দিতে হবে, নইলে না একদিকে এমনভাবে হেলে গেছে। আমি তো এখানে ওকে ওই যে মানে পাশে যে রেলিংটা দেখছো ওখানে হেলান দিয়ে রেখেছি, আর নইলে না একদম হেলে যাচ্ছিল, পরে হয়তো গাছটা ভেঙেও যেতে পারে। ওই জন্য আজকে একটা বড় লাঠি নিয়ে এসেছি যে এটাকে পুরো টেনে বাঁধতে হবে। আর এই গাছটা যখন প্রথম এনেছি না, তারপরে জানো তো এমন হয়ে গিয়েছিল, মানে আমি ভেবেছিলাম গাছটা বোধহয় আর বাঁচাতেই পারলাম না। তো তারপরে বেশ কিছুদিন মানে ওরকমই ছিল। এখন ইদানিং দেখছি গাছটা বেশ ভালোভাবে মানে বেশ অনেক পাতা ঠাতা ছেড়েছে। মানে আমাদের বাড়ির সংসারে প্রত্যেকটা জিনিসই তাই বলো, সে মানে গাছ বলো কি সম্পর্ক বলো, মানে প্রত্যেকটা কিছুতেই না একটু মানে আদর যত্ন কি মমতা যেটাই বলো সব কিছুরই দরকার। নইলে যে কোনো সম্পর্কও ঠিক থাকে না। আর মানুষ বলো কি গাছ বলো, সব কিছুরই কিন্তু একটু আদর যত্নের প্রয়োজন হয়। তো আমার এই গাছগুলোও তাই, মাঝে মাঝে ওদেরকে একটু আদর যত্ন না করলে ওরাও আবার ঠিকঠাক থাকতে পারে না। তো আজকে ওই জন্য গাছের পেছনে আমি জানি অনেকটা আমার সময় দিতে হবে, আর সেই জন্য আজকে রান্নাটা ওদিকে তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম। আর এদিকে দেখো হিয়াজিয়াদের পরীক্ষা দিতে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর আজকে আমার সব থেকে ঝামেলা হচ্ছে ওদের দু বোনকে আমাকে নিয়ে যেতে হবে। মানে এই টাইমটা আমার এত কাজ থাকে, আর তার মধ্যে আজকে যে এখন রেডি হয়ে নিয়েছি ওদের দু বোনকে নিয়ে যাব স্কুলে। আসলে আজকে ওদের পাপা নিয়ে যেতে পারবে না, ওর অফিসে একটা মিটিং আছে, তো ওর পক্ষে কোনোভাবেই বেরিয়ে আসা সম্ভব হবে না, তো আগেই বলে দিয়েছিল। তো ওই জন্য তাড়াহুড়ো করে নিজে রেডি হয়ে এখন মেয়ে দুটোকে রেডি করে নিচ্ছি, আগে যাব ওদেরকে নিয়ে স্কুলে। তবে কি জানো তো, মানে ওরা বড় হয়ে গিয়েছে, সে ওরা নিজেরাও টোটো করে চলে যেতে পারে, যায় না যে তা না, বিশেষ বিশেষ মানে অসুবিধে হলে যায়। কিন্তু যেহেতু আজকে পরীক্ষার দিন, আবার রাস্তাঘাটে যদি কোনো অসুবিধে হয়ে যায়, তো এই সমস্ত কথা ভেবেই ভাবলাম যে না থাক, আজকে পরীক্ষার দিন একা আর ছাড়ি না, আমি বরং গিয়ে দিয়ে আসি মেয়ে দুটোকে। তো এদিকে ওদের দু বোনকে রেডি করে নিয়েছি, ওরাও ওদিকে ওদের একটু মানে শেষ মুহূর্তে যা দেখার একটু দেখে নিচ্ছে। আর আমা একদমই রেডি, জাস্ট একটু হালকা একটা টিপ দিয়ে দিলাম, একটু লিপ বাম দেবো, দিয়ে বেরিয়ে যাব।
তো এই যে বেরিয়ে গেলাম আমরা এখন তিনজনে। আর সামনে আমার বাড়ির সামনে যে রাস্তাটা দেখছো ওখান থেকেই টোটো পেয়ে যাই, এটা একটা সব থেকে বড় সুবিধে। আর আমি ওদেরকে নামিয়ে দিয়ে কিন্তু বাড়িতেও চলে আসলাম। আর এই যে আসার পরেই মনে হলো একটু গাছগুলো দেখে যাই, বাইরের গাছগুলো। তবে এই ফুল গাছটা এবার টবে হয়েছে তো, যার জন্যে বেশি ফুল ফোটেনি, কিন্তু এই গাছটা এর আগে আমার মাটিতে ছিল আর সেবার এত ফুল ফুটেছিল যে আমাদের বাড়ির সামনে দিয়ে যেই যেত এসে খালি বলতো যে কোনো চারা হবে কি এই গাছটার, এতটাই সুন্দর ছিল।
এই আসলাম স্কুল থেকে ওদেরকে দিয়ে। আর আজকে কি হয়েছে জানো, যে টোটোটাতে গিয়েছি, হায় রে হায়, তোমরা বিশ্বাস করবে না কি যে স্পিডে চালালো। মানে একটা সময় না আমার ভয় করছিল রীতিমতন, বাধ্য হয়ে বললাম দাদা একটু আস্তে চালান, কারণ মেয়ে দুটোর পরীক্ষা বলো, তারপরে যদি একটু এটা সেটার সঙ্গে যদি একটু ঠুকে দিল তো গেল, তারপর দেখা গেল পরীক্ষা হলে যেতেই দেরি হয়ে যাবে, হয়তো একটু বেশি জোর ধাক্কা লাগলে একটা বাড়াবাড়ি, আর কম ধাক্কা লাগলে তো তারপরে শুরু হয়ে যাবে ঝগড়াঝাটি এর তার সাথে। তো সব ভাবনা চিন্তা করে বললাম, কিন্তু উনি ওই থামানোর পাত্র নন, উনি যেরকম স্পিডে উড়াতে ওড়াতে নিয়ে গেল ওইভাবেই গেল। আর এই জন্য না মাঝে মাঝে তাই ভাবি জানো, যে মানে মেয়ে দুটোকে না একা ছাড়তে ভয় লাগে, যে ঠিক আছে এই রাস্তা দিয়ে তো সবসময় যায়, কোনো অসুবিধে না যাক, কিন্তু এই যে এইরকম এক একটা টোটো আছে না, মানে ওড়াতে ওড়াতে নিয়ে যায়, তখন মনে হয় যে থাক, এর থেকে আমি আস্তে ধীরে নিয়ে যাই, তাও যাই হোক সঙ্গে থাকবো তো বলো, এই একটা মানে দুশ্চিন্তা। তো যাই হোক দিয়ে এসছি, তবে তোমাদের দাদা নিয়ে আসতে পারবে, ওটা একটা নিশ্চিন্ত। আবার যদি আমাকে আনতে যেতে হতো না তাহলে আরও ঝামেলা হয়ে যেত। তো এদিকে ঘরের কাজও বাকি আছে, কিছু হয়ে গেছে কিন্তু অল্প স্বল্প বাকিও আছে। এখন যাই আস্তে ধীরে কাজগুলো করি, আর তারপরে আবার পুজো দেওয়াও আছে। আজকে বৃহস্পতিবার, এমনিতেই দেরি হয়ে গেল পুজোটা দিতে, কারণ স্নান করব তারপরে এসে পুজো দেব। আর চলো তাহলে আমি এদিকে কাজগুলো করি, আর তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো চলে এসেছি সন্ধে দিতে। আর আজকে এই প্রদীপগুলো ধুয়ে নিয়েছিলাম, সেজন্য মানে একদমই সলতে ছিল না, নতুন করে আবার সলতেগুলো দিয়ে তারপরে প্রদীপগুলো ধরাবো। আর এখন এই সন্ধে দিতে দিতে তোমাদের সঙ্গে কয়েকটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে তোমাদের মধ্যে থেকে বেশ কয়েকজন আমার বন্ধু বলো কি আমার ছোট বোনেরা আমাকে বারবার রিকোয়েস্ট করছো যে যাতে আমি ব্লগটা আবার আগের মতন রোজ দেই। সত্যি কথা বলতে দেখো, আমিও নিজেও চাই যে প্রত্যেকটা দিন যাতে আমার ব্লগ আসে, কিন্তু আমি সত্যি বলছি পেরে উঠছি না। তোমাদের সবার এত রিকোয়েস্ট কিন্তু আমি মানে রাখতে পারছি না জন্যে আমার প্রচণ্ড খারাপ লাগছে।
আসলে কি করব বলো, সমস্ত কিছু সামলে না পেরে উঠি না। একদিকে ইউটিউবের কাজ, তারপরে আমার সংসার, তো দুটোকে একসঙ্গে ব্যালেন্স করে চলতে আমি হয়তো পারছি না। কারণ এমন অনেক ব্লগার আছে যারা রোজ ব্লগ ছাড়ছে। আসলে কি বলতো, আমার যেটুকু মনে হয় সেটা হচ্ছে গিয়ে যারা হয়তো মানে নিজেরা, দেখো আমারটা দেখে বুঝতেই পারছো আমি সবসময় স্ট্যান্ডে মোবাইল রেখেই ভিডিও করি। আমার কেউ নেই যে আমার মোবাইলটা ধরে সবসময় আমাকে ভিডিও করে দেবে। তো এইরকমভাবে যাদের বাড়িতে লোক থাকে যে সবসময় মোবাইলটা ধরে ধরে করে দিচ্ছে, তাদের পক্ষে না কাজটা অনেকটা ইজি হয়। যেমন দেখো আমি এখানে এই যে আমি সন্ধেটা দিচ্ছি, আমাকে কিন্তু সন্ধে দেওয়ার আগে আবার মোবাইল স্ট্যান্ড একদম ঠিক করে তারপরে আমাকে সমস্ত কাজটা করতে হয়। তো এরকম সারাদিনের সমস্ত কাজ যতটুকু আমি তোমাদেরকে দেখাই সবটাই কিন্তু এইভাবেই আমাকে একা একা করতে হয়। তো সবটা না পেরে উঠি না ওই জন্য এত অল্প সময়ের মধ্যে করে উঠতে। আর সত্যি কথা বলতে কি জানো তো, মানে ভিডিওটা যখন করছি, করার পরে এডিটিংটা হচ্ছে সব থেকে আমার কাছে মনে হয় যে কঠিন কাজ। মানে এতটা সময় লাগে না যে আমি আর তখন মানে ওটা করে উঠতে পারি না। আর এদিকে দেখো আমি এখন ওই যে সকালবেলায় ময়দা মেখে রেখেছিলাম, বলেছিলাম একটা খাবার বানাবো, তো সেটা করতে চলে এসেছি। ছোট ছোট করে লেচি কেটে লুচির মতন করে বেলে নিয়ে আর ওর মধ্যে ক্ষীর দিয়েছি, আগে থেকে ক্ষীরটা করে রেখেছিলাম। আর তারপরে এরকমভাবে শেপ করে নিয়েছি, যে যেরকম ইচ্ছে শেপ দিতে পারো। এরকমভাবে আমি তাড়াতাড়ি করে এরকম শেপটাই দিয়েছি, তাতে আমার তাড়াতাড়ি হয়। মানে মেন একটার দিকে খেয়াল রাখতে হবে যাতে ভেতর থেকে কোনোভাবেই পুরটা বেরিয়ে না যায়, এটাই। আর এবারে সাদা তেল গরম করে তাতে দিয়ে দিলাম এক এক করে। তবে যতটা সম্ভব তেলটা হালকা গরম করে দিলেই ভালো হয়, আস্তে আস্তে ভাজাটা হবে। আর তোমাদেরকে যেটা বললাম যে আমি সত্যি পেরে উঠছি না, আসলে এডিট করতে গেলে এত বেশি সময় লাগে আর এতটা বেশি মোবাইলের মধ্যে থাকতে হয় না, আমি এডিটিং করার পরে আমার শরীরটা তখন আর ভালো লাগে না, মানে চোখ মাথা সব মনে হয় ব্যথা করতে থাকে, তো নিজেও সুস্থ থাকতে পারি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার ফ্যামিলিকে আমার কিছুটা সময় দিতে হয়, দিতেই হয়। আমি এটা নিজেও চাই আমার মেয়েদেরকে বা আমার হাজব্যান্ডকে যতটা সম্ভব সময় দিতে। তো এটা আমি এর আগে বহুবারই তোমাদেরকে বলেছি। হ্যাঁ, আমার চ্যানেলটার ভালোর জন্য কিন্তু সত্যি আমার রোজ একটা করে ব্লগ অবশ্যই দেওয়া উচিত। কিন্তু কি বলতো, আমি তোমাদেরকে তো এর আগেও বলেছি আমি চ্যানেল করব বা তার থেকে আমি ইনকাম করব,
এই উদ্দেশ্যে তো আমি ব্লগ করাটা শুরু করিনি, যার জন্যে ওই নাম যশ বা অর্থের পেছনে কোনোদিনই ছুটিনি। আমার ব্লগ করতে ভালো লাগে, তোমরা আমার ব্লগ দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করি, এটাই আমার কাছে বিশাল পাওয়া। তো ওই সংসার, ইউটিউব সব কিছু সামলে ওই জন্য আমি এরকম একটু গ্যাপ দিয়ে করি, যাতে সমস্ত কিছু ঠিকভাবে বজায় থাকে আর আমিও মানে মেন্টালি যাতে ঠিক থাকতে পারি। খুব বেশি প্রেশার পড়ে গেলে কি হয়, সারাটা দিন ধরে আমি এভাবে ভিডিও করি, সন্ধ্যের পর থেকে আমি এডিট করি, আমি নিজেও মনে হয় একটু ডিপ্রেশনে চলে যাই। আর এদিকে দেখতেই পেলে বড়াগুলো মানে পিঠেগুলো ভেজে শিরাতে দিয়েছি। আর এইভাবে ওভারনাইট যদি রেখে দেওয়া যায় না, তাহলে এত ভালো রস ঢুকে যায় যে পরের দিন মনে হবে একেবারে তুল করছে। তো এবার চলো আগে তোমাদের দাদাকে খেতে দেই, ও খেয়ে বলুক কেমন হয়েছে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কেমন? এটা হচ্ছে একদম মানে রস কমের, এটা একটু ক্রিস্পি আছে না? এটা কোনটা বেশি ভালো লাগলো?